সময় মতো যদি ব্যাটারি মোবাইলে চার্জ না দেন, মোবাইলটা কি দেখাবে? লো দেখাবে। কি দেখাবে? লো দেখাবে। ব্যাটারি চার্জ, মানুষের ঘুম, ঘুম যদি সময় মতো না হয় অনেক নামাজ কাজা হয়ে যাবে। এই জন্য টাইমের দিকে যদি লক্ষ্য রেখে আমরা মাহফিলগুলো কমপ্লিট না করি, মাহফিলটা নেকের কাজের চাইতে গুনাহের কাজ হয়ে দাঁড়াবে। এটা বুঝে নেবেন। এ মানুষগুলো যদি 12টায় আমি ছাড়ি, ঘুমাতে ঘুমাতে 1টা বাজবে, আবার 3:30 4টা বেজে উঠে যে ফজর নামাজে দাঁড়াইতে পারবে সন্দেহ থাকে, ঠিক না বে ঠিক? আল্লাহ যেন আমাদের সবাইকে ফজরে উঠে জমাতে নামাজ আদায় করার তৌফিক দান করে, বলেন আমিন। সময়টা বেশি লস হয়ে গেছে, আমি কোন দিক দিয়ে লস হয়েছে আমি বলতে পারছি না, তবে আমি এবং আমাদের প্রধান অতিথি সহ আমরা 10টার আগে প্রস্তুতি ছিলাম, স্টেজে আসব। 10টার আগে ছিলাম প্রস্তুতি, কোথায় থেকে কি করেছে আমার জানা নাই। তবে কমিটিদেরকে আরো শক্ত হতে হবে, টাইম টু টাইম সব কাটছাট করতে হবে। এই মাহফিলটা একদিনে হয় নাই, অনেক ত্যাগ, অনেক পরিশ্রম, অনেক সময়ের মাধ্যম দিয়ে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। একজন মানুষের জন্য মাহফিলের টাইম এলোমেলো হয়ে যাবে আর কমিটিগুলো বসে বসে কলম কামড়াবে, এরকম তো হতে পারে না। টাইম টু টাইম প্রতিটা মাহফিল কমিটিদেরকে আমি বলছি সতর্ক রেখে আপনারা মাহফিল কমপ্লিট শেষ করবেন। দেখবেন ওই মাহফিলগুলোতে চতুর্দিক থেকে বারকা আসবে, কারণ বারকা দেওয়ার মালিক একজন, তিনি কে? 11টায় কমপ্লিট হওয়া কথা ছিল এখানে, 11টা থেকে 11:30 বাজতে পারে। আমি শুরুই করলাম 11টায়, সেখানে আমরা 10টার আগে থেকে প্রস্তুতি নিয়ে বসে আছি, আমি এবং প্রধান অতিথি। আমাদেরকে আপনারা আনতে পারেন নাই, এই জন্য খুব কষ্ট পেলাম আজকে যে এত দেরিতে বেলকুচির ভূমিতে এসে এত দেরিতে আমাকে স্টেজে নিয়ে আসা হলো। এটা হয়ে গেছে ওই গাইবান্ধা এলাকার মাহফিলের মতো, কিছু মোটা চালের খিচুড়ি পাকায়, রাত 3টা বাজে খিচুড়ি বিতরণের জন্য মানুষগুলো ওখানেই প্রস্রাব করে, ওখানেই বসে, ওখানেই হাগে, ওখানেই মুতে, হারা রাতের লাই হেরা মাহফিল করে। বয়স যদি বেশি হয় মানুষ অজু বেশিক্ষণ ধরে রাখতে পারে না। রাত যখন বেশি হয় যতই মধুর সুর দিয়ে তাফসির করেন আপনার মেমোরিতে ঢুকবে না। মাহফিলের যৌবনকাল 9:30, 10টা, 11টা, এটা হলো মাহফিলের যৌবনকাল। 11টার পরে মাহফিলের বৃদ্ধকাল।
তবে আজকে যেহেতু দেরি হয়ে গেছে, চলেন আমরা সরাসরি ভূমিকা বাদ দিয়ে আমরা আলোচনায় ঢুকে যাই। কোরআন গ্রন্থটা কার? আর একটু জোরে বলতে হবে, কোরআন গ্রন্থটা কার? এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 114টা সূরা দিয়েছে। কয়টা? 113টা মানি, একটা মানি না। মুমিন না কাফের? আর একটু জোরে বলতে হবে, মুমিন না কাফের? মানলে মানতে হবে 12 আনা না 16 আনা? 16 আনা যদি আপনি এই গ্রন্থটাকে না মানেন, আপনি যদি একটা আয়াত ছেড়ে দেন, আপনি মুমিন থাকেন না, আপনি কাফের হয়ে যাবেন। চিৎকারে দিয়ে বলেন ঠিক না বা ঠিক? বুঝে আসলেও মানতে হবে, না বুঝে আসলেও মানতে হবে, কারণ গ্রন্থটা আমার নয়, আপনার নয়, বেলকুচির মানুষের নয়, গ্রন্থটা কার? এটা মেমোরিতে থাকতে হবে। কোরআনের কথা কিছু মানুষ শুনলে কারো চুলকানি শুরু হয়ে যায়। কোরআন কি আমার বাবার? কথা বলেন, কোরআন কি আমার বাবার? আবু বকরের মতো ঈমান নিয়ে যদি মাহফিলে বসেন, ঈমান বেড়ে যাবে। আবু জেহেলের মতো যদি ঈমান নিয়ে বসেন, কোরআনের কথা শোনার পরে চুলকানি বেড়ে যাবে। কথা বলেন না কেন? রাসূল কোরআনের কথা যখন মক্কায় বললেন, আবু বকরের ঈমান বাড়ল, আর রাসূলের বাড়ির পাশে আবু জেহেলের চুলকানি বেড়ে গেল। ঠিক না ঠিক? একজন গেলেন জান্নাতের দিকে, আরেকজন গেলেন বাংলার জমিনের ভিতরেও কিছু মানুষ কোরআনের কথা শুনলে তাদের কলিজাটা শীতল হয়ে যায়, জান্নাতের দিকে রওনা দেয়। আর কিছু মানুষ চুলকানি বেড়ে গিয়ে জাহান্নামের দিকে উল্টাপাল্টা কথা বলে রওনা দেয়। চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক? কোরআন আমাদের 16 আনা মানতে হবে। অর্ধেক মানবো, অর্ধেক ছেড়ে দিব, এই জন্য কোরআন নাজিল হয় নাই, এই জন্য এই গ্রন্থটা আমাদেরকে দেন নাই। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমরা শুধু মনে করেছি কোরআন হলো নামাজতে তেলাওয়াত করার কিতাব। শুধু মনে করেছি ফজর নামাজের পরে কোরআনটা খুলে তেলাওয়াত করার জন্য মনে হয় নাজিল হয়েছে। শুধু রমজান মাসে কোরআনটাকে খতম করা হবে এই জন্য কোরআন নাজিল করা হয়েছে। একজন মানুষ মারা যাবে, 10 জন হাফেজ ভাড়া করে নিয়ে এসে ওনাদের পাশে তেলাওয়াত করবে, এই জন্য কোরআন নাজিল করা হয়েছে। নো, কোরআন মৃত মানুষের জন্য নয়, কোরআন এসেছে জীবিত মানুষকে সোজা করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। ঠিক না ঠিক? কোরআন এসেছে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আপনাকে। তো এই কোরআন থেকে আমরা যদি আলোচনা শুনি, আমাদের ইমানটাকে বৃদ্ধি করে দিবেন কে বলেন তো দেখি? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমান আপনার বেড়ে যাবে। ঈমান বাড়তে বাড়তে এমন পর্যায়ে ঈমান বেড়ে যাবে, ও পৃথিবীর কারো পরোয়া করবে না, ও শুধুমাত্র একজনার পরোয়া করবে। আওয়াজ দিয়ে বলেন কে তিনি? আমরা করতে পারি, কিন্তু স্পেশালি রাতের বেলা যারা আমল করেছে তাদেরকে অলির খাতায় নাম লিপিবদ্ধ করে দিয়েছেন তিনি কে?
নবীর সুন্নাহ হলো এশার নামাজের আগে খাবার খাওয়া। শামাইলে তিরমিজিতে পড়ে দেখেন, রাসূল এশার নামাজের আগে উনি খাবার খেতেন। এশার নামাজ পড়ে উনি সাথে সাথে ঘুমিয়ে চলে যেতেন। কারোর সাথে কোনো পরামর্শ নাই, কোনো কথা নাই। অথচ উনি প্রেসিডেন্ট ছিলেন, সুবহানাল্লাহ বলেন। 1.25 লক্ষ সাহাবীদেরকে উনি কন্ট্রোল করেছেন। ওহী আসতো, ওহীগুলো প্রচার করেছেন। 9 জন বিবি ছিলেন। প্রেসিডেন্ট মানুষ হওয়ার পরেও একদিনের জন্য ভুল হতো না। এশার নামাজের আগে উনি খাবারটা কমপ্লিট, আর এশার নামাজ পড়ে উনি ঘুমের বিছানায় চলে যেতেন। উনি আবার মধ্যরাতে ঘুম থেকে জেগে যেতেন, সুবহানাল্লাহ বলেন। মধ্যরাতে ঘুম থেকে জেগে উনি নামাজে দাঁড়িয়ে যেতেন। 2 রাকাত নামাজে 5.75 পারা কোরআন তেলাওয়াত করতেন। দাঁড়িয়ে থাকতেন যতক্ষণ, রুকুতে থাকতেন ততক্ষণ, সেজদায় পড়ে থাকতেন ততক্ষণ। নামাজ শেষ করে উনি সমস্ত মানুষের জন্য দুই হাত তুলে একজনের কাছে কান্নাকাটি করতেন। তিনি কে? এই দোয়াটা করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনাও, আল্লাহ আপনি আমাকে সারা জীবন মিসকিন অবস্থায় রেখে দেন। ওয়া আমিতনি মিসকিনাও, আল্লাহ আমার মৃত্যুটা আপনি মিসকিন অবস্থায় দিয়েন। সুবহানাল্লাহ বলেন। ওয়াহশুরুনি ফি জুমরাতিল মাসাকিন, আল্লাহ কিয়ামতের দিন আপনি আমাকে মিসকিনদের কাতারে উঠায়েন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। অমুকের জন্য দোয়া করতেন, অমুকের জন্য দোয়া করতেন, সাহাবীদের জন্য দোয়া করতেন, উম্মতের জন্য দোয়া করতেন। নিজের ঘরে বসে যখন জীবিত মানুষদের জন্য দোয়া শেষ, তখন উনি চোখগুলো মুছে এবার জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে মৃতদের জন্য দোয়া করতেন। একদিনের জন্য ভুল হতো না। তো রসুলের সুন্নাহ হলো এশার নামাজের আগে খাবার খাওয়া, এশার নামাজ পড়ে ঘুমের বিছানায় যাওয়া। আল্লাহ বলেছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। ঘুমটাকে আমি তোমাদের দিয়েছি ক্লান্তি দূরকারী। যে ব্যক্তি দেরি করে ঘুমাবে তার ফজর কাজা হবে 100%। এই জন্য ক্লান্তি দূরকারীর জন্য আল্লাহ ঘুম দিয়েছেন।